এখন তোমাকে জেগে উঠতে হবে, তোমাকে ইমানের বলে বলিয়ান হতে হবে, তোমার কণ্ঠে প্রতিবাদের আওয়াজ তুলতে হবে, তোমার ইমানকে হেফাজতের জন্য, তোমার রসুলের ইজ্জতকে রক্ষা করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। এই জন্য ও যুবক, ও মুসলমান, ওহুদের মতো জেগে ওঠো, খন্দকের মতো জেগে ওঠো, মাজ মাজের মতো হুঙ্কার দাও, বদরের মতো হুঙ্কার দাও, হযরত ওমরের মতো গর্জে ওঠো। দেখবে তোমার নবীর দুশমনেরা পলানোর জন্য একটা ইঁদুরের গর্ত তালাশ করে খুঁজে পাবে না, ঠিক কিনা জোরে গা। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, সে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই মুখে শুধু কথার বুলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, ঠিক কিনা জোরে গা। আমার আপনার মালিক পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেন, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহর নিয়ামত পাইয়া, আমার নিয়ামত খাইয়া, আমার বান্দা বান্দি যখন আমি আল্লাহর নিয়ামতের হক আদায় করে, শুকর আদায় করে, আমি আসমানের মালিক ওই বান্দা বান্দির উপরে খুশি হইয়া তাদের কামাই রোজগার ব্যবসা বাণিজ্যের মধ্যে আরো বেশি বেশি করে বরকত বাড়াইয়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহর নিয়ামত পাইয়া, আমার নিয়ামত খাইয়া, আমার নিয়ামতের হক আদায় করে না, শুকর আদায় করে না, আমি রব্বুল আলামিন ওই নাফরমানদের উপরে নারাজ হইয়া দুনিয়ার জমিনের মধ্যে বিভিন্ন ধরনের আযাব, গজব, বালা মুসিবত দিয়া ওই বান্দার জীবন আমি আল্লাহ দুনিয়াতে ধ্বংস করে দেই। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য সুখে দুঃখে ভালো মন্দে সর্বক্ষণ সর্ব অবস্থায় শুকর আদায় করব কার? একটু আওয়াজ দিয়ে বলেন কার? বাবা, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা এই মানুষের জন্য, আমাদের জন্য এত পরিমাণে নিয়ামত তৈরি করে রেখেছেন, কিয়ামত পর্যন্ত বান্দা বান্দি আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবে? কথা কন না কা, পারবে?
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। গোটা পৃথিবীতে পাঁচটা মহাসাগর আছে, ছেষট্টিটা সাগর আছে, দেড়শের উপরে উপসাগর আছে, কয়েক হাজার নদী আছে, কয়েক লক্ষ খাল বিল আর পুকুর পুষ্করিণী আছে। এই পুকুর থেকে শুরু করে মহাসাগর পর্যন্ত গোটা পৃথিবীর জমিনের মধ্যে যত পানি আছে, এই পানিগুলোকে যদি কালি বানানো হয়, পৃথিবীর সমস্ত গাছপালাগুলোকে যদি কলম বানাইয়া মাওলা পাকের নিয়ামতগুলি একটা একটা করে লিখতে থাকো, গণনা করতে থাকো, আসমানের মালিক ডাক দিয়া বলে, ও বান্দা, পুকুর থেকে শুরু করে মহাসাগর পর্যন্ত পৃথিবীর সমস্ত কালিগুলি শুকাইয়া মরুভূমি হয়ে যাবে, কিন্তু আমি রব্বুল আলামিনের নিয়ামত গণনা করে তোমরা শেষ করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই মুহূর্তে কত মানুষ নাচ গানের মজলিসে, জুয়ার মজলিসে, মদের আড্ডাখানায় আছে না নাই? বিভিন্ন শয়তানের আড্ডাখানায় আছে না নাই? যে আল্লাহ পাক আমাদেরকে গুনার মজলিসে না নিয়া, শয়তানের মজলিসে না নিয়া এই কোরআনের মজলিসে, নেকির মজলিসে বসায় দিছেন, এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত কিনা ভাই? তাহলে এই নিয়ামতের শুকর আদায় করার জন্য আরেকবার জবান ছেড়ে চিৎকার করে পড়ি আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। এ নাম ধরে ডাকি আমি, এ নাম ধরে ডাকি আমি সারাটা বেলা, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। নিপুণ নিখুঁত সৃষ্টি তোমার তামামে জাহান, সকল মাখলুক তাসবিহ পড়ে তুমি তো মহান। নিপুণ নিখুঁত সৃষ্টি তোমার তামামে জাহান, সকল মাখলুক তাসবিহ পড়ে তুমি তো মহান। তুমি মালিক তুমি খালিক লা শারীক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার দিদার পেতে মোদের হৃদয় কাঁদে সর্বদা, মোদের তরে তোমার রহমদার খুলে দাও খোদা। তোমার দিদার পেতে মোদের হৃদয় কাঁদে সর্বদা, মোদের তরে তোমার রহমদার খুলে দাও খোদা। এই আশাতে চেয়ে আছি ও দয়ার মাওলা, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। এ নাম ধরে ডাকি আমি, এ নাম ধরে ডাকি আমি সারাটা বেলা, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহু আকবার, জোরে গো। قال النبي صلى الله عليه وسلم عليكم بمجالسة العلماء। ও এলাকার মুসলমান যুবক ভাইরা, তোমার আমার পয়গম্বর মদিনার নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যারা আমি নবীর মজলিস পাও নাই, আমার সাহাবায়ে কেরামের মজলিস পাও নাই, আমার আবু বকর, ওমর, ওসমান, আলীর মজলিস পাও নাই, উম্মত রে, আমি রসুল তোমাদের জন্য দুনিয়ার জমিনের মধ্যে আমার নায়েবে রসুল হক্কানি আলেমদেরকে রেখে আসলাম। আমার একজন হক্কানি আলেম যখন তোমাদের সম্মুখে কোরআনের আলোচনা করে, অত্যন্ত মনোযোগ সহকারে দিলের কান লাগাইয়া আমার ওই আলেমের জবান থেকে কোরআনের বয়ান শুনবা। যতক্ষণ পর্যন্ত তোমরা আমার একজন হক্কানি আলেমের মজলিসে বসে বসে কোরআনের কথা শুনবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রত্যেকটা নিঃশ্বাসের মূল্য হবে আমার আল্লাহর কাছে হযরত সুলাইমান পয়গম্বরের সিংহাসনের চাইতে বেশি দামি। জোরে কোন সুবহানাল্লাহ। এ ভোলার মুসলমান, ওই জৈনপুরের আল্লাহর ওলি মরহুম হাসনাইন আহমদ সিদ্দিকী রহমাতুল্লাহি আলাইহি বড় আফসোস করে বাবা একটা কথা বলতেন, বর্তমান দুনিয়ার জমিনের মধ্যে বন্দা আছে কিন্তু বন্দেগি নাই, জানা আছে মানা নাই, শোনা আছে আমল নাই, গুনাহ আছে কিন্তু বাবা তওবা নাই। এই জন্য এলাকার যুবক ভাইরা ও মুসলমানের সন্তানেরা, আজকের এই কোরআনের বাগানে কোরআনের তাফসীরের মাহফিলে যদি তোমরা আমলের নিয়তে বসতে পারো, শুনতে পারো, তাফরিহুল আজকিয়া ফি আহওয়ালে আম্বিয়া নামক কিতাবের দ্বিতীয় নম্বর খণ্ডে লিখেছি, যতক্ষণ পর্যন্ত আখরি মুনাজাত না দিয়া বাড়িতে যাইবা ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রত্যেকটা নিঃশ্বাসের মূল্য হবে আমার আল্লাহর কাছে হযরত সুলাইমান পয়গম্বরের সিংহাসনের চাইতে বেশি দামি। জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে ইহুদি খ্রিস্টানের বাচ্চারা আমাদের মুসলমানের সন্তানকে বাবা এই কোরআন থেকে দূরে সরিয়ে রাখার জন্য সমাজের মধ্যে নাচ গানের আওয়াজ চালু করে দিছে, যাত্রার আওয়াজ, মেলার আওয়াজ, খেলার আওয়াজ, বিভিন্ন শয়তানি কাজকর্ম তারা সমাজের মধ্যে চালু করে দিয়েছে। যার কারণে বর্তমান সমাজ দেখবেন, বিশেষ করে আমার যুব সমাজগুলি ধ্বংসের দিকে যাইতেছে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য মুসলমান যদি এই সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাইতে চাও, যুবকদের যুব চরিত্রকে যদি রক্ষা করতে চাও, সন্তানকে যদি মদখোর, গাঁজাখোর, চোর, বদমাশ, গুন্ডা হওয়ার হাত থেকে বাঁচাইতে চাও, বেশি বেশি করে কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআনের আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে। মনে রাখবা মুসলমান, এই সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য, যুবকের যুব চরিত্রকে রক্ষা করার জন্য আল্লাহর কোরআনের মজলিস ছাড়া বিকল্প অন্য কোনো রাস্তা নাই, ঠিক কিনা জোরে গ। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদান অবুঝেরে বুঝাইবে কে আছে কোথায়। তরকারির মতো তরকারি হইলে অল্প জালে সিজে, জ্ঞানী গুণী মানুষ হইলে দুই এক কথায় বোঝে। খেত গুণে তার ফসল ভালো, গাই গুণে তার ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি। নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনী বাজান, ফকির সন্ধ্যা বেলা। কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাইতে বেশি কালো মনের হিংসা লেশ। ওই ফেরাউনের লাশটি দেখো মিশর জাদু ঘরে, খায় না কোনো পোকা মাকড়, সবাই ঘৃণা করে। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে ঘর, আপন যারে মনে করলাম সবাই এখন পর। আপন আপন ভাবছো যাদের, কেউ তো তোমার আপন না। এক আপন দয়াল নবী। ও যুবক, ও মুসলমানের সন্তানেরা, এই গলাটারে আওয়াজ করে চিৎকার দিয়া বলো, আরেক আপন কি? মুসলমানের আওয়াজ দিয়া বলেন, আরেক আপন কে? आशिकों का क्या मजा है माशूकों से पूछियो, आशिकों का क्या मजा है माशूकों से पूछियो, शौके गुल में क्या मजा है बुलबुली से पूछियो, मैंने तुझे दिल दिया है तूने मुझे क्या दिया, तेरे लिए मेरे दिल को फाना फाना कर दिया। जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। বলেন আমিন। আমার হাতে আপনারা যে কিতাবটা দেখতেছেন, সবাই একটু মহাব্বতের নজর দিয়ে তাকায় বলেন তো বাবা, এই কিতাবের নাম কি? পিছন থেকে আওয়াজ করে নাই, বলেন এই কিতাবের নাম কি? পৃথিবীতে একটা মাত্র কিতাব আছে, যেই কিতাবের তেলাওয়াত শুনলে, যেই কিতাবের বয়ান শুনলে, যেই কিতাবের ওয়াজ শুনলে জাদ্দিদু ঈমানাকুম, ঈমান বৃদ্ধি পায়, ঈমান মজবুত হয়, ঈমানের ব্যাটারিতে চার্জ হয়, আর সেই কিতাবের নাম হলো কোরআন শরীফ। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের তেলাওয়াত, কোরআনের ওয়াজ বান্দা বান্দি যত শুনবে তার দিলের ভিতরে আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম পয়দা হবে। তার কলবের ভিতরে আল্লাহর নূর পয়দা হবে, তার দিলের ভিতরে মরণের ভয়, পরকালের ভয় তৈরি হবে। এই কোরআনের উসিলায় বান্দা বান্দির গলার মধ্যে আল্লাহ তাআলা হেদায়েতের মালা পরিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? কথা কয় না, জোরে কন। হেদায়েতের মালিক কে? ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ ডাক দিয়া কয়, ও আমার হাবিব, আপনি চাইলে ইচ্ছা করলে জোর করে কাউকে হেদায়েত করতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক কে? ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের চাবি কোন নবীকে দান করেন নাই, কোন মানুষকে দান করেন নাই, কোন পীর ওলি আল্লাহকে দেন নাই, কোন গাউস কুতুবকে দেন নাই, কোন খাজাকে, কোন বাবাকে হেদায়েত করার পাওয়ার দেন নাই। হেদায়েতের চাবি কার কাছে? জোরে কোন কার কাছে? যদি নবীদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করার পাওয়ার দিতেন, ক্ষমতা দিতেন, তাহলে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী কাফের হয়ে মারা যাইত না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান নবী, বাবা কাফের হয়ে মারা যাইত না। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান কাফের হয়ে মারা যাইত না। এমনকি আমার আপনার নবীকে যেই চাচা আবু তালেব কোলে পিঠে করে মানুষ করেছেন, সেই চাচাও বেঈমান হয়ে মারা যাইত না। ঠিক কিনা জোরে বল। তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের উসিলায়, হক্কানি রব্বানি আলেম ওলামাদের উসিলায়, হক্কানি পীর বুজুর্গদের উসিলায়, এই কোরআনের উসিলায় মানুষকে হেদায়েত দিয়া থাকেন।